ভাই ভাই অনেক দিন ধরে কিছু খাইনি, আমার 10টা টাকা দেন, আমরা দুই ভাই খাম, রুটি খাম।
না না এখন যাও, এখন সময় নেই আমার, যাও।
না ভাই অনেক খিদে লাগছে।
আর মিয়া তোমার না কইছি যাইতে, মিয়া যাও মিয়া।
এরকম করে বাচ্চা মানুষের সাথে দেখি দেখি ছোট বাচ্চার লাগে মানুষ এরকম করে, এর সাথে এরকম করে আপনার উচিত হয় না ভাই। আজকে ও টোকাই, ঠিক আছে ভাই বুঝলাম, ও টোকাই ভাই, ওর ফ্যামিলিতে আজকে অভাব থাকার কারণে ও টোকাই, ওর বাবা মা নাই, মা নাই, এই জন্য আজকে টোকাই ভাই। এই পোলাটার এখন থাকার কথা ছিল ভাই পড়ালেখা করা স্কুলে, কিন্তু ভাই আজকে আমাদের সমাজ এরকম, আমাদের সমাজ ভাই যে সব এগুলোর দিয়ে কোনো কেয়ার করে না তারা, কি হয়েছে বুঝছেন? তাদের আছে টাকা পয়সা দিয়ে তারা কেয়ার করে, তারা এইসবের দিয়ে কেয়ার করে না। যদি আজকে আমাদের সমাজের বড় বড় মানুষগুলো যদি এইসব ছোটো ছোটো এই যে যারা এই সব টোকাই আছে তাদের দিকে যদি কেয়ার করতো, তাদেরকে যদি পড়ালেখার সুযোগ করে দিত ভাই, তাহলে তারা আজকে কিন্তু সুন্দর একটা জীবন করতে পারতো ভাই। আজকে তাদের এই টোকাইগিরি করা লাগতো না ভাই, কিছু বুঝছেন? এরকম করতে হয় না কখনো বাচ্চাদের সাথে, কিছু বুঝছে?
যাও ভাই যাও, ভুল হয়ে গেছে আমার, সামনের দিকে আর এরকম হবে না, যাও।
ঠিক আছে বাবু যাও।
ভাইয়া ভাইয়া অনেক ক্ষুদা লাগছে, হাঁটতে পারি না।
চল দেখ সামনে যে একটু বই কিছু পাই কিনা। ভাই এখানে দেখি তোর জন্য কিছু পাই কিনা।
ঠিক আছে, আমি বিকেল আসতে আছি।
ভাই 2 টাকা দেন না ভাই, আমার ভাইটা হয়েছে অনেকদিন হয়েছে কিছু খায় নাই ভাই, 2 টাকা দেন।
হ্যাঁ মিয়া, তুমি কি ভিক্ষুক?
ভাই আমি ভিক্ষুক না, আমি খুব অসহায় ভাই।
তুমি অসহায় না? তোমাকে দেখতে এরকম অসহায় অসহায় লাগে।
হয় ভাই, আমার ছোট ভাইটা
মিয়া ফাজলামি করে মেয়ে কাম করে খাইতে পারো না, মানুষের কাছে হাত পাতো, লজ্জা লাগে না তোমার?
ভাই, ভাই আমার ছোট ভাইটা না খেয়ে আছে ভাই।
ফাউল মিয়া, ফাজিল মিয়া, যাও যাও যাও।
ভাইয়া ভাইয়া কি আনছো, অনেক খিদে লাগছে, দাও।
ভাই তোর জন্য কিছুই আনতে পারিনি রে, লোকে শুধু তাড়াইয়া দেয়। ভাই আর পারতেছি না
পারতেছি না।